নমস্কার বন্ধুরা, Rajesher Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের দেখাবো দেশি কুলের চাটনি। দেশি কুলের চাটনি চিনি দিয়ে কী করে বানাচ্ছি আর এর মধ্যে আমি সিক্রেট মশলা দেবো, এই জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানটায় কুলগুলো আমি নিয়েছি ধুয়ে আর সঙ্গে বোটাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে একটা কড়া নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তেল দেওয়ার পরে এখানটায় আমি দিয়ে দিচ্ছি কুলগুলো। এখানটায় 500 গ্রাম কুল নিয়েছি। এবার কুলটা আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর এখানটা একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মৌরি, দেব মেথি হাফ চা চামচ, 3টে শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ ধনা। আর এর মাঝে অবশ্যই ঢাকাটা তুলে কিন্তু মাঝে মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে আর কুলটা ভেজে নিতে হবে। না হলে পুড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো এখানটায় জল ব্যবহার করব। এবার জল দিয়ে এটা কিন্তু আমি আবার কিছুটা সময় ঢেকে সেদ্ধ করে নেব। এবার মশলাটার মধ্যে আর দিয়ে দেব গোলমরিচ কয়েকটা আর 3টে এলাচ। এই মশলাগুলো আমি চাটনির মধ্যে ব্যবহার করব, তার জন্য আগেই শুকনো খোলায় আমি এটা ভেজে নেব। শুকনো খোলায় ভাজার সময় অবশ্যই তাপটা যেন লো থাকে, না হলে পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে। ওই জন্য আমি একদম কম তাপে ভেজে নিচ্ছি। যখন মশলাটা থেকে গন্ধ বেরিয়ে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে, একদম পারফেক্টলি ভাজা হয়েছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডে এটাকে পেস্ট করে নেব বা গুঁড়ো করে নিচ্ছি। আর গুঁড়ো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঢাকাটা তুলে দিয়ে আমি এর মধ্যে ব্যবহার করব চিনি। এখানটায় আমি 400 গ্রাম চিনি ব্যবহার করেছি। যেহেতু আমি একবারেই চিনিটা দিইনি, দুবারে চিনিটা ব্যবহার করেছি। এবার কুলগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে খুন্তি দিয়ে এরকম করে একদম মিশিয়ে নিতে হবে।
তাহলে দেখবেন দোকানের কুলের আচারের মতোই লাগবে। এবার যে মশলাটা করে রেখেছিলাম এর মধ্যে আমি মশলা গুঁড়ো দিচ্ছি। প্রথমে 1 চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই কুলের আচারের মধ্যে যখন মশলাটা দেব তখনই দেখা যাবে যে আচারটার কালার কিন্তু পরিবর্তন হচ্ছে। বাদ বাকি যে মশলাটা ছিল আমি সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই সময় আমার গ্যাসের ওভেনের ফ্লেমটা হাই ছিল, এবার হাইতেই রান্না হবে। আপনারা বুঝতেই পারছেন যে রান্নাটা একদম শেষের মুহূর্তে, তাই আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি, নামিয়ে নেব। কুলের আচারটা এখনও গরম আছে। আচার জাতীয় বা চাটনি জাতীয় যে জিনিস হবে সেটা কিন্তু ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে, তাই এটাকে ঠান্ডা করেই পরিবেশন করব। আর বিশেষ করে এর মধ্যে কিন্তু বিট লবণ অবশ্যই ব্যবহার করব। বিট লবণ কিন্তু আলাদা একটা চাটনিতে টেস্ট আনে। একদম সোজা পদ্ধতিতে এই দেশি কুলের চাটনি রেসিপিটা করলাম। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।